আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বাজার নাই, তো উনি নিচ থেকে যায়া সিম, ফুলকপি আর লাল শাক নিয়ে আসলো। তো আজকে ভাবতেছি ডাল বোনা করব আর লাল শাক ভাজি আর একটা সবজি রান্না করে নিব। আজকে 2 দিন যাবত, মানে কালকে ইলিশ মাছ খাইছিলাম, তো আজকে নিরামিষ খাবো। প্রতিদিন মাছ একদমই খেতে ভালো লাগে না। তো ডাল বোনা করব, একটু বেশি ডাল নিয়ে নিয়েছি। আর এখানে পড়া টানছে, তো ওদের জন্য রেখে দিয়ে বাচ্চাদের জন্য, ওরা এখনও ঘুমাইতেছে। ছোটো মেয়েটা ঘুমাচ্ছে, ছেলেটা স্কুলে চলে গেছে। আর আমি এখন নাস্তাটা একটু খেয়ে রান্না করতে চলে আসলাম। তো ডাউল ভাত আগে বসিয়ে দিয়ে তারপরে সবজি আর শাকটা কাটবো। তো শাক কাটতে কিন্তু অনেক সময় লাগে। তারপরে এখানে আমি জানলা দিয়ে দেখতেছি স্কুলের গার্জিয়ান সহ পোলাপাইনগুলো যাইতাছে, অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তারপরে যে আমার ডাল বোনাটা বসানো হয়ে গেছে পাশের চুলাতে, এক চুলায় ডাল একটাতে ভাত দিয়ে দিয়েছি। এখন সবজিটা কেটে নিব। তো এর মাঝখানে আমার মেয়েটা উঠে গেছে, তো ওকে কিন্তু দাঁতটা ব্রাশ করিয়ে দিয়ে এখন আমি এখানে ওকে একটু একটা রুটি দিয়েছি খেতে। তো খাই কি না, আমার সাথে হাসতেছিল। আমি বলতেছিলাম আম্মু তুমি রুটি খাবে না, ভাইয়ার জন্য সব রেখে দিব, আর উনি হাসতেছিল। তারপরে এই যে আমি এখন সবজিটা কেটে নিলাম, এখন সবজিটাও বসিয়ে দিচ্ছি। ভাতেরটা হয়ে গেছে, ডাল হইতেছে। তো একটু বেগুনও ছিল, তারপরে আলু দিছি, সাথে একটু টমেটো দিব। এই যে ডাল বোনাটা কড়াই থেকে নামাই এখন আবার পাতিলে দিছি। তো রান্না বান্না কিন্তু সকাল সকাল করে নিলে আর কি কাজটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে কিন্তু আমার রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজতেছে 11টার মতো। তো আজকে শনিবার, এই কারণে গ্যাসটা আছে আর কি, আর না হয় অন্য দিনের মধ্যে হইলে চলে যেত এতক্ষণে। তো আমার ভাগ্যটা ভালো, যেহেতু আজকে বাজার ছিল না, তাও আছে গ্যাসটা। তো এখন লাল শাকটা বেছে কেটে লাল শাকটাও বসিয়ে দিয়েছি। লাল শাকটা কিন্তু আমি একবারে তেলও দিয়া বসাই দিছি, সিদ্ধ করি নাই আগে। তো মেয়ের জন্য একটা ডিম ভেজে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নার পাশাপাশি ঘরগুলো গুছাই নিয়েছিলাম ঝাড় দিয়ে, তো এখন একটু মুছে নিচ্ছি। তারপরে আমি কিন্তু আমার এই যে বাগানের বাথরুমটাই ব্যবহার করি বেশি একটা, কারণ বাহিরের বাগানের বাথরুমটা দেখা যায় কি এখানে রোদ থাকে, আমার কাজ করতে খুবই ভালো লাগে। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি এখন মোছার পরে বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ঘরগুলো মোছার পরে আমি পাপোশগুলো যে বাগানে রাখছিলাম ওগুলো এখন উঠায় জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি সুন্দর মতো। তো এগুলা কাজ করে আবার কাপড় চোপড়গুলা ধুয়ে আমার মেয়েটাকে গোসল করিয়ে দিব, কারণ আমার মেয়েটা কিন্তু গোসল করানোর জন্য আজান দিলেই ছটপট করা শুরু করে দেয়। তো ভাবলাম রুমটা একটু সুন্দর মতো পরিপাটি করে যাই, তারপরে তোমাকে গোসল করিয়ে দিব। তো ওকে একটু দাঁড় করায় কিছু কাপড় ভিজাইছিলাম, ওগুলো একটু ধুয়ে রোদ দিয়ে তারপরে ওকে গোসল করিয়ে দিব আর কি। তো এই যে এখানে কিন্তু আমার অনেক আরাম হয় কাপড় চোপড় ধুইতে, মাশাল্লাহ। এখানেই কাপড় ধুইয়া এখানেই নাইরা দিতে পারি, এই কারণে আমার সুবিধাটা অনেক ভালো। তো এই জায়গাটা আমার অনেক ভাইয়ারা আপুরা পছন্দ করে, যে আমার অনেক আপুরা কমেন্ট করে, আপু তোমার অনেক সুন্দর একটা কাপড় শুকানোর জায়গা আছে। তারপর গোসল মোসল করে উঠছি। এখন তোমাদের ভাই একটা মুরগি নিয়ে আসলো, দুপুরে তো দেখলো নিরামিষ দিয়া খাবে, তো আমি বললাম এখন এটা সেকে দিতাছি, কাইটা দাও তুমি, তারপর ভাত খেয়ে নিব। এখন আর এটা রান্না করতে হবে না, যা আছে তা দিয়ে খেয়ে নিব আর কি। তারপরে এই যে বাগানে বসে কিন্তু আমরা অনেক সময় খাওয়া দাওয়া করে থাকি, তো আজকে এখানেই বসে খাওয়া দাওয়া করলাম। আর সন্ধ্যার দিকে এই যে আমাদের এখানে আর কি তিসি, গম, কাউনের চাল, বাদাম এগুলো আমি একটু নিয়েছি ভাজতে। এগুলো কিন্তু ভাজা হয় না, মানে ঘরে থাকে, মানে খাওয়াই হয় না, এগুলো করা হয় না আলসামির ঠেলায়। তো ভাবলাম আজকে একটু করে দেই। আমার ছেলেটা বলছে মা একটু কিছু করে দাও। আর এই বাদামগুলো অনেক দিন হয়ে গেছে, বাদামগুলো জানি কেমন হয়ে গেছে, তো একটু ভেজে নিলাম। দেখি খাইতে পারলে খাবো, ভালো ভালো দেখে, না হলে নষ্ট হইলে ফালাই দিব, এই কারণে ভেজে নিচ্ছি। আর ওদের জন্য আর একটু পাপন ভেজে নিলাম সুন্দর মতো, কারণ আমার মেয়ে আর ছেলে পাপন ভাজা খুবই পছন্দ করে, ওদের পছন্দের একটা খাবার, তো আমিও মাঝে মাঝে খাই আর কি। তো এখানে আমি সম্পূর্ণ 3-4 পদ ভাইজা এখন ভাবলাম এটা যদি না খাওয়া হয়, তার কারণে একটু চিনি আর একটু গুড় দিয়ে তারপরে এটাকে একটু মানে ইয়ার মোয়ার মতো বানিয়ে দিব, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, ওরা খেতে অনেক ভালো মজা পাইবেও। তারপরে এই যে তোমাদের ভাইয়া আবার মেয়ের জন্য ডিম আর কেক নিয়ে আসলো। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।